কালচিনি ব্লকের হ্যামিল্টনগঞ্জ নেতাজিপল্লী এলাকায় বৃহস্পতিবার রাতে ভলিবল প্রতিযোগিতার আয়োজন করা হয়। এই প্রতিযোগিতায় এ নিয়ে দ্বিতীয় বর্ষে হলো। এ বিষয়ে উদ্যোক্তাদের মধ্যে উজ্জ্বল শর্মা জানান, কালচিনি ব্লকের জয়গা, দলসিংপাড়া, রাজাভাতখাওয়া সহ মোট 10টি দল এই একদিবসীয় প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। এদিন কালচিনির ওসি গৌরব হাসদা, লতাবাড়ি উপপ্রধান মৌসুমী দাস সহ বিশিষ্টজনেরা প্রতিযোগিতায় উপস্থিত ছিলেন।
আমাদের পরবর্তী খেলা MS versus Gangutia.
দাদা, কি উদ্দেশ্যে এই খেলা আয়োজন আপনাদের?
আমরা এটা আজকে দ্বিতীয় বর্ষ, সেকেন্ড অ্যানুয়াল স্পোর্টস নিউ ইয়ার স্পেশালে আমরা ছোট ছোট ভাইদের নিয়ে আমরা এই খেলাটা আজকে আয়োজন করছি।
কোন কোন এলাকার থেকে এসছে?
আমাদের এটা দলসিংপাড়া, জয়গা, রাজাভাতখাওয়া, আলিপুর।
কতগুলো টিম আছে?
আমাদের টোটাল এবার 10টা টিমের ম্যাচ, এটা নকআউট ম্যাচ,
একদিনেরই?
একদিনের খেলা, ওয়ান নাইট টুর্নামেন্ট এটা আজকে।
Manturam 7।